ম্যাংগো ফ্রুটি খেতে আমরা বাড়ির ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করি। আর বাজারের ম্যাংগো ফ্রুটি কতটা স্বাস্থ্যকর উপায়ে বানানো হয় সে তো আমরা সকলেই জানি। বাড়িতে মাত্র দুটো থেকে তিনটে উপকরণ দিয়ে এই ফ্রুটির রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে কিভাবে রেসিপিটি বানাবেন দেখে নিন। রেসিপিটা বানানোর জন্য প্রথমে দুটো হিমসাগর ভালো একটু পাকা আম ব্যবহার করেছি, আর এর সাথে নিয়েছি একটা কাঁচা আম। কাঁচা আমটা কতটা টক বা মিষ্টি সেই অনুযায়ী কিন্তু ব্যবহার করতে হবে। এই আমটা অনেকটাই টক ছিল, তাই পরিমাণটা একটু কম নিয়েছি। আম দুটোকে ভালো করে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সার জারের মধ্যে এই আমের টুকরোগুলোকে নিয়ে নেব। কাঁচা আম পাকা আম দুটোই কিন্তু একসাথে নিয়ে নিতে হবে। আম দুটোকে ভালো করে পেস্ট বানিয়ে নেব, তবে জল কিন্তু ব্যবহার করছি না। আমি ভালো করে আমটাকে পেস্ট করে নিয়েছি, এখন আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা স্মুথভাবে আমের পেস্টটা তৈরি করেছি। এইভাবে কিন্তু আপনারাও ভালো করে আমের পেস্ট বানিয়ে নেবেন। আমের পেস্টটা তৈরি করা হয়ে গেল। এবার আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি একশো গ্রাম চিনি, একটা বাটি করে মেপে নিয়েছি। এই বাটিরই দু বাটি পরিমাণ আমি জল দিয়ে দিলাম। এরপর চিনিটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি যাতে তাড়াতাড়ি চিনিটা গলে যায়। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন, কে কতটা মিষ্টি বা টক খেতে চান। চিনিটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। যখন চিনিটা গলে গিয়ে এরকম ফুটতে শুরু করবে তখন আমের পেস্টটাকে এই চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আমের পেস্টটা দেওয়া হয়ে গেলে এই মিক্সার জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো, কারণ এর মধ্যে কিন্তু কিছুটা জল আমাদের প্রয়োজন। এবার ভালো করে একটা তারের হুইসপার দিয়ে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা করে দিলাম মিডিয়ামে। আর এইভাবে ভালো করে একবার মিশিয়ে নিলেই আমাদের কিন্তু গ্যাসটাকে অফ করে দিতে হবে, আর খুব বেশিক্ষণ রান্না করার কিন্তু দরকার নেই। সমস্ত কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। একটা ছাঁকনির ওপর আমি এই আমের পাকটা বা আমের মিশ্রণটা নিয়ে নিচ্ছি। আর এটাকে এইভাবে ছেঁকে নিলে যদি কোনো দানা ভাব থেকে থাকে তাহলে কিন্তু সেটা বেরিয়ে যাবে, আর খাওয়ার সময় কিন্তু মুখে পড়বে না। এটা আমি গরম থাকা অবস্থায় করে নিচ্ছি, আপনারা একটু ঠান্ডা হলেও করে নিতে পারেন। এইভাবে একবার ছেঁকে নিলে যদি কোনো দানা ভাব থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে আর মিশ্রণটা কিন্তু একদমই স্মুথ হয়ে যাবে। এবার এই মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন রয়েছে এখন, এটাকে আমি ওই বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি সামনে একটু জল মিশিয়ে এটাকে একটু পাতলা করব। যেমনটা দোকানের ফুটিগুলো কিনতে পাওয়া যায় সেরকমই একটু পাতলা করব, তবে অবশ্যই আপনাদের পছন্দ মতো করবেন, কে কতটা পাতলা বা ঘন করতে চান। ভালো করে মিশিয়ে নেব আর এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো দু ঘন্টা মতো। তাহলে কিন্তু আমাদের ফুটি একদম রেডি। বাজারের মতো স্বাদে একদম ঘরোয়া পদ্ধতিতে স্বাস্থ্যকর উপায়ে একবার হলেও এই ফুটিটি বানিয়ে দেখতে পারেন। আশা করছি বাড়ির ছোট থেকে বড় সবার ভীষণ ভালো লাগবে। পাকা আমের সময় এই ফুটি বানিয়ে ঘন করে আপনারা কিন্তু ফ্রিজে স্টোরও করতে পারেন বেশ কয়েক মাস পর্যন্ত।
রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক বাটন দেওয়া আছে ভিডিও নিচে, সেটাও করতে পারেন। তবে যে কোনো একটা করবেন, তাহলে আমি বুঝতে পারবো রেসিপিটি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীকালে আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের দিন নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।